হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন সকালের শুভেচ্ছা। আজ চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আজ আমি কি কি রান্না করব বা আজ সকালে আমি কি কি কাজ করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজ খুব ভোরে উঠছি, সকাল ছয়টায় উঠছি, উঠে নামাজ পড়ে এই তো আস্তে আস্তে বের হলাম। তো আমি পেছন দিয়ে বের হয়েছি, সামনের দরজাগুলো এখনো খুলিনি, পেছনের দরজা দিয়ে বের হয়েছি কারণ সবাই ঘুমাচ্ছে, নামাজ পড়ে সবাই ঘুমাচ্ছে এখন। আমার বয়স আবারটা শুনেই বুঝতে পারছেন খুবই আস্তে কথা বলছি। আর তো শুরু করা যাক আজকের সকালের প্রথম কাজ। এই যে দেখুন আমার উঠানটা অনেক পাতা পড়েছে, এখানে নিম গাছ আছে। হ্যাঁ, উঠানে অনেক বড় একটা নিম গাছ আছে। নিম গাছের সবগুলা পাতা শীতের দিন তো সবগুলা পাতা ঝরে যাচ্ছে, তাই উঠানটা এরকম নোংরা হয়ে যায়। তাই এখন আমি উঠানটা পরিষ্কার করে নেব। তো সবাই আমার সাথেই থাকুন। তো গাইস শেষ আমার উঠানটা ঝাড়ু দেওয়া। তো দেখুন কত সুন্দর লাগছে আমার উঠানটা, অনেক বড় উঠান আর খুবই সুন্দর লাগে যখন পরিষ্কার থাকে। তো প্রতিদিনের মতো এবারও পরিষ্কার করে নিলাম। তো চলে যাওয়া যাক এবারে পাখির ঘর ছাড়ার জন্য, পাখিকে ছেড়ে দেব। দেখুন পাখির রিয়াকশন দেখুন, একটা একটা করে বের হচ্ছে। ঠান্ডা লাগছে, ওরা রুদ্রে যাবে, তাদের খাবার দিয়ে দেই। পাখিকে খাওয়ানোর জন্য কিছু বিস্কিট ভিজিয়ে রেখেছিলাম নামাজ পড়েই, সেই বিস্কুটগুলি এখন পাখিকে দেব। আসলে ওদের ঠান্ডা লাগছে, ওরা খেতে চাইছে না। ওইখানে ছাদের উপরে ধান আছে, ওই ধান খাবে।
ধান শুকাতে দেওয়া হয়েছে, ধানের কাম বারোটা বাজিয়ে দিচ্ছে, ওরা সব ধান খেয়ে ফেলছে। তো ধানগুলো আমরা খাই না সাধারণত, যে ধানগুলো আমরা বাগি থেকে পাই, আমাদের জমি অন্যরা চাষ করে যা দেয় তা আমরা খাই না, আমরা পাখির জন্য রেখে দেই। পাখির জন্য তো অনেক ধান লাগে, তাই আমরা পাখির জন্য রেখে দেই। সারা বছর হয়ে যায় পাখির, আর কিনা লাগে না। এভাবে বিস্কুট বিস্কিট পানিতে ভিজিয়ে দিলে খুব সুন্দর খেত। এখন এই যে ধান খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, বিস্কুট তেমন একটা খাচ্ছে না। মানে আগে এভাবে অনেকগুলা বিস্কিট, চার পাঁচটা বিস্কিট দিছি, অনেকগুলা বিস্কিট এবার পানির মধ্যে ভিজিয়ে রাখতাম। যখন ভিজে যেত তখন পাখিকে এনে দিতাম, খুব সুন্দর সবগুলো খেয়ে ফেলতো। এই দেখুন আস্তে আস্তে সবাই নামছে। আচ্ছা, তো তারা সবাই খাক, যা যা খায়, উপরে ধান আছে ধান খাবে। তো চলে যাচ্ছি পরবর্তী কাজে। আসলাম আমি আমার কিচেনে। তো কিচেনে অনেক কাজ, রাত্রে অনেক বাসন রয়ে গেছে, থালা বাসন অনেক রয়ে গেছে যা ধোয়া হয়নি, কারণ আমার মেয়েটা খুব কান্না করছিল, শেয়ালে ডেকেছিল রাত্রে। তো খাবার পর শেয়ালে ডাকার কারণে আর আমার কোল থেকে নামতে চায়নি, তাই আর কোনো কাজ করতে পারিনি। কিছু থালা বাসন রয়ে গেছে, এগুলো এখন পরিষ্কার করে নেব। আর এই দেখুন আমার কিচেনের অবস্থা অনেক অগুছালো, তো এগুলো এখন গুছিয়ে নেব। আর এই যে দেখুন আজকে রান্না করব, এটা হচ্ছে গরুর মাংস। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ গরুর মাংস আর এই মাছ। আমরা মানুষ খুবই অল্প, তিনজন মানুষ। এই মাছ আর গরুর মাংস, মাছ দিয়ে কিছু একটা করে নেব। আর গরুর মাংস দিয়ে যে নতুন আলু আছে ওটা খেতে খুবই ভালো লাগে। এই নতুন ছোটো ছোটো আলুগুলা দুভাগ করে এই গরুর মাংস দিয়ে রান্না করে নেব। তো একটু বাইরে বেরও হতে পারি, যেহেতু ভাইয়ের বিয়ে, একটু বাইরেও বের হব শপিংয়ের জন্য, তাই একটু সকাল। আপনারা বলবেন যে এত তাড়াতাড়ি আপনি সাতটা আটটার দিকে উঠেই রান্না করার প্রস্তুতি নিয়ে নিচ্ছেন। হ্যাঁ, একটু সকালে রান্না করি আমি। আমার মনে হয় রান্নার কাজটা আগেই করে নেওয়া ভালো, তাহলে কি বলে সারাদিনে অনেক সময় বেঁচে যায়। পাকঘরটা আসলে গুছিয়ে নিলে, রান্না করে ফেললে সারাদিন মনে হয় খুবই নিজেকে ইজি লাগে। আর আরেকটা হলো যে কাপড়গুলো ধুয়ে নিলে নিজেকে খুবই ইজি লাগে। তো এখন এগুলা ভিজুক, আর আমি প্রতিদিনের মতো কাপড় কাচার জন্য কাপড়গুলো বের করে ফেলছি। আজ কাপড় তেমন একটা নেই, খুবই অল্প কাপড়। এই কাপড়গুলো কেচে তারপরে সে রান্না বসাবো। একটু তাড়াতাড়ি রান্না করে নেব, যাতে যদিও বাইরে বের হতে হবে, একটু বের হতে হবে বের হতে হবে কিছু শপিং রয়ে গেছে বাকি, আর অনেকটাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর কিছুটা রয়েছে বাকি। তো এগুলা করে আজ শেষ করে ফেলবো শপিং। তো এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজ খুবই অল্প একটি ভিডিও করলাম, ছোট, কারণ এত লং ভিডিও আমার ভয়েস ভালো আসে না। আমি আগের ভিডিওতেও বলছি ভয়েসও ভালো আসে না। আর ট্রাই করছি, আস্তে আস্তে ট্রাই করতেছি যে একটু লং করা যায় কিনা। হ্যাঁ, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।